অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে এল দেখতেছেন, এই এল থেকে ওই যে খেজুর গাছ, এই দিক থেকে ওই যে ভাই দাঁড়ায় রয়েছে, এই যে এটা তিন কাঠা জায়গার পরিমাণ, রাস্তা বাদে তিন কাঠা জায়গা। ওই যে এটা হলো চল্লিশ ফিট রোড বড়, এটা হইলো এই যে ষোলো ফিট রোড। এই যে প্লট করে বিক্রি করছে এগুলা, এইটা আর এটার মাঝখানে ষোলো ফিট, এই যে এগুলো প্লট করে বিক্রি করছে। ওই যে রাস্তা, বড় রাস্তা চল্লিশ ফিট, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে এল, এই যে এল, এই এল এর কোনা, এই যে এই যে এল এর কোনা, এই যে। আর ওই যে ভাই দাঁড়াইছে, এই যে এল এর কোনা, এই যে, আর ওই যে ভাই দাঁড়াইছে, আর ওই যে ওই বাউন্ডারি এই কোনা, আর এই যে এই কোনা। জায়গার পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। মালিক মূল্য প্যাকেজ পঁচিশ লক্ষ টাকা, এক লাখ টাকা ছাড়। ছাব্বিশ লাখ টাকা বলছিল, এখানে পঁচিশ লাখ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে, রাস্তা ষোলো ফিট, আর এটা থেকে দুই তিন প্লট পরে চল্লিশ ফিট রুট। ওই যে পাশে মাটি ফেলাইতে দেখছেন, এটা গার্মেন্টসের কাজ ধরছে। এটা এই যে প্লট করে বিক্রি করছে, খুব সুন্দর জায়গা। এই যে এটা হলো বিশ ফিট, আর ওই যে বাউন্ডারির মাথাত এটা ওই যে দেখা যাচ্ছে, এটা হলো চল্লিশ ফিট, আর জায়গা এটা হলো ষোলো ফিট। ওই যে বাইদার রয়েছে, এটার মাথায় হলো জায়গা। এই যে এগুলো প্লট করে বিক্রি করছে, খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। রাস্তা বাদে জায়গার পরিমাণ তিন কাঠা, মালিক মূল্য প্যাকেজ পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ পঁচিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।